সবাইকে কি প্রিয়া তো আমি তো উইকলি ও ক্লেম করনি শিওর 100% শিওর করি না গেন্ডা কোর্টকি ভাই বাংলাদেশ আমার এত রেয়ার বান্ডেল ই আরে রে গিন না কোর্টকি ভাই বাংলাদেশ সার্ভারে হিবব বলে কোনদিনও দেবে না ইবོ་ মশল কইতে তাই হল আমি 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 শেষ আমি শেষ আমারে এত রে বান্ডেল আমি একটা জিনিস বুঝলাম না এত কষ্ট করে 600টা ডায়মন্ডে এলিট পাসটা নিছিলাম তখনের সময় আরে এখন আমি কি করবই দি আমি কি করবো আরে রে ওই জিনিসের মূল্য নাই অর্ডিনারি আমি ভুলে গেছি ভাই এই জিনিস নিল ইলিত পাস আবার আসবে এইটুক কিওর তাইন যে ইলিত পাস আবার আসবে দেখো আমার কাছে সিজন 1 ছিল না সিজন একটা নিয়ে নি আর কি করনে চল মনটা রিফ্রেশ করি আগে সিরিয়াসলি ভাই আমি গেম ঢুকতামই না দুই দিন গেমে গেম ঢুকতামই না যদি সত্যি সত্যি জানতাম যে গেমের ভিতরে কিপপ ব্যাগ দিতেছে চাকুরা ব্যাগ দিতেছে আমি

সব বেনানা হা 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 আহা আরে গাড়ি তাই রে রে আমার আমার তো সবই আছে তাহলে তো গেরিনার উচিত ছিল আমার কিছু গিফট দেয়া দেই তাও তো খুশি হই সেটাও তো দেবে না তাহলে কি হবে আচ্ছা চুয়াল্লিশটা টোকে নাস একশো আশিটিয়া সিজন অনেক সাঁকুরা নিতে পারবো আমি একশো আশিটিয়া সিজন ওয়ানের সাঁকুরা নেওয়া যাবে ওকে দেয় স্প্রিন্ট দিলাম স্প্রিন্ট আরো একটা দিয়ে দিলাম স্প্রিন্ট

কষ্টের টাকা নেই পাস নিতে ইস্ট স্পিন করে আমার সিজন 3 দিতে আই কি দেখো জীবনে আর 90 টোকেন বলে লাগে দি দি স্পিন দি দে সিজন 2 ওর যদি আমার স্পিনে দিয়ে দাই বলতে তো যায় না ভাই আচ্ছা একটু আগে চাই 145 হয়ে গেছে আর 45 টা আর 35 টা লাগে দে স্পিন আ বস সিজন 3 ওয়াও জশ ও মাই গড ও ভাই সিজন 2 এর সিজন 3 ভাই সি ওয়াও কেবলমাত্র আমার কাছে কিচ্ছু ছিল না কিন্তু কেবলমাত্র খুললাম পাঁচটা টোকেন লাগে দেখি দেই নাই দুইটা চারটা ছয়টা ওকে আমরা সিজন ওয়ানের সাকুরাও এখন আমাদের কাছে আছে এটা নিয়ে আমার খুশি টাকা লাগবে কিছু করার নাই কিছু করার নাই এটা নিয়েই আমাদের খুশি টাকা লাগবে এটা কি সিজন ফাইভ কোনো প্রয়োজন নাই আমার সিজন ফাইভের এগুলো কোনো রেয়ার নাই রেয়ার বলতে কোন শব্দ নাই সুতরাং মানে ভাই সাকুরা এতটাই সস্তা বানাইছে সবার জন্য

ভাই ভটরি বলার ভাই maaf করে দেন ভাই প্লিজ ভাই আমি আপনার টিট করে দিছিলাম ভাই ওই ভিডিওতে আমি এটা কথা কইও দিছিলাম যদি হিপ হপ ব্যাক গেম খেলা লাগবে রে আবার সত্যি সত্যি ব্যাক ভাই তিনটে মাস আগের ঘটনা না দিব নে টিট মারব না ভাই প্লিজ ভাই

তো তারা করে কি দশ টাকা কেজি দরে তাদের পুরানো যে বইগুলো থাকে ওইগুলো বাজারে বিক্রি করে দেয় বা কারোর কাছে বিক্রি করে দেয় বাট বলেও এমন কাজটা না করে আপনার এলাকা বা পড়া প্রতিবেশী যারা আছে যাদের ওই বইগুলা প্রয়োজন যাদের সন্তানরা বইগুলা নিয়ে লেখাপড়া করতে পারবে তাদের কাছে অন্তত পনেরো টাকা কেজি দরে হলেও বইগুলা বিক্রি করবেন কারণ এখন বাজারে বইয়ের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে আপনার দশ টাকা বা পনেরো টাকা কেজি দরে বই বিক্রির কারণে একজনের হয়তো ক্ষতি হতে পারে বাট আপনি যদি প্রতিবেশী কারোর কাছে ওই বইগুলো বিক্রি করেন হয়তো তার কি উপকার হইলেও হতে পারে